অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্রিটেনে কড়াকড়ি বাড়ছে, আর এ কারণে বাংলাদেশি কমিউনিটির মধ্যেও তৈরি হচ্ছে উদ্বেগ। ব্রিটেনে বসবাস এবং কাজের বৈধতা নেই এমন বিপুল সংখ্যক অভিবাসী শ্রমিকদের বড়দিনের আগে দেশব্যাপী অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে দেশটির হোম অফিস। আটককৃতদের মধ্যে বাংলাদেশি কোনো অভিবাসী আছে কিনা, থাকলেও তাদের সংখ্যা কত তা নিশ্চিত হওয়া যায়নি। হোম অফিস কর্মকর্তারা বলেছেন যে কিছু অসাধু নিয়োগকর্তা দুর্বল ব্যক্তিদের শোষণ করতে কম বেতনে বেশি কাজ করাতে অবৈধ অভিবাসীদের নিয়োগ করেছেন। বিশেষ করে গাড়ি ধোয়ার প্রতিষ্ঠান, নেইল বার, ছোট সুপারমার্কেট এবং নির্মাণ সাইটগুলোকে টার্গেট করে অভিযান চালানো হচ্ছে, যেসব স্থানে অবৈধ শ্রমিক নিয়োগের সন্দেহ রয়েছে। এসব স্থানে তাদের ন্যূনতম মজুরির চেয়ে অনেক কম বেতনে অনেক বেশি কাজে বাধ্য করা হচ্ছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। হোম অফিস বলছে, সম্প্রতি নতুন লেবার সরকার দায়িত্ব নেওয়ার পরে ইমিগ্রেশন এনফোর্সমেন্টে 1000 অতিরিক্ত জনবল নিয়োগ করা হয়েছে। হোম অফিসের একজন মুখপাত্র জানিয়েছে, এখন থেকে অভিযানের সময় অবৈধ অভিবাসী শনাক্ত করতে ইমিগ্রেশন এনফোর্সমেন্টকে আরও বেশি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিট সরবরাহ করা হবে, যাতে করে অভিযানে যাওয়া অফিসাররা অভিবাসীদের তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পরীক্ষা করতে পারে। এই কিট না থাকলে সাধারণত তাদের স্থানীয় থানায় হাজির করে পরীক্ষা করাতে হয়। তাই এই বিষয়ে তারা আরও বেশি নজরদারি করবে এবং আরও বেশি কিট সরবরাহ করবে। গ্রীষ্মকাল থেকে এখন পর্যন্ত লন্ডনে প্রায় 1000 অভিযান পরিচালনা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তারা বলছেন, ইংল্যান্ডের পূর্বাঞ্চলে জুলাই থেকে নভেম্বরের মধ্যে 191টি অভিযানের ফলে 132 জনকে গ্রেপ্তার এবং 94 প্রতিষ্ঠান জরিমানার নোটিশ পেয়েছে। সাধারণত দোষী প্রমাণ হলে নিয়োগকর্তারা তাদের কর্মীর জন্য 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানার শিকার হতে পারে। আর মিডল্যান্ডে জুলাই থেকে নভেম্বরের মধ্যে 665টি অভিযানে 427 জন গ্রেপ্তার হয়েছে এবং 305টি প্রতিষ্ঠান জরিমানা সম্মুখীন হয়েছে বা যাদের জরিমানা দেওয়া হয়েছে। স্ট্রাটফোর্ড আপন অ্যাভনের একটি কারখানা পরিদর্শনের সময় 11 জনকে গ্রেপ্তার করা হয়। দক্ষিণ সেন্ট্রাল ইংল্যান্ডে জুলাই থেকে নভেম্বরে 260টি অভিযানে 213 জনকে গ্রেপ্তার এবং 165 প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে 278টি অভিযানে 173 জনকে গ্রেপ্তার করা হয় এবং 130 প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। ব্রিটেনের বর্ডার সিকিউরিটি এবং অ্যাসাইলাম মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা জানিয়েছেন যে অপরাধী গ্যাংকে ধ্বংস করা এবং তাদের ইমিগ্রেশন ব্যবস্থা শৃঙ্খলা পুনরুদ্ধার করা তাদের পরিকল্পনার মূল লক্ষ্য। ঠিক এ কারণেই তারা তাদের অভিবাসন ব্যবস্থার এই অপব্যবহার রোধ করতে কাজ করছেন। নির্বাচনের পর থেকে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান অনেক বেড়েছে ব্রিটেনে। ইমিগ্রেশন এনফোর্সমেন্টের এনফোর্সমেন্ট, কমপ্লায়েন্স অ্যান্ড ক্রাইমের ডিরেক্টর এডি জানিয়েছেন, সাম্প্রতিক মাসগুলোতে অভিযানের গতি বেড়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশি আইনজীবীরা জানান যে নতুন করে বিভিন্ন ভিসায় মানুষ না এনে ব্রিটেনে যাদের কাজের বা বসবাসের বৈধ কাগজপত্র নেই, তাদের যদি শর্ত সাপেক্ষেও বৈধতা দেওয়া হতো, তাহলে ব্রিটেনের অর্থনৈতিক লাভবান হতো এবং তাদের অর্জিত অর্থ থেকে ব্রিটেনে বাড়তি রাজস্ব পেত। এক এক সরকারের আমলে নতুন নতুন সিদ্ধান্ত এবং সমন্বয়হীন ইমিগ্রেশন সিস্টেমের কারণে ব্রিটেন রাষ্ট্র হিসাবে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি বিপদে পড়ছেন অভিবাসীরাও। সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও কয়েক হাজার বাংলাদেশি ব্রিটেনে বসবাস করেন যাদের কাজের বৈধতা নেই। রুমানা রাখি, Runner TV, London.